কেরামের মতে সূরাটি মক্কা শরীফে অবতীর্ণ হয়েছে। এই সূরাটি অবতীর্ণ হওয়ার একটা প্রেক্ষাপট হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে বন্ধুত্ব ছিল কালাদা ইবনু উসাইদের সাথে। যখন তিনি আবু বকর ইসলামকে কবুল করেন, প্রাণ প্রণ দিয়ে ইসলামের খাদেম হয়ে গেলেন, তখন তার কিছু ব্যবসায় বাটা পড়ে। আর কালাদা ইবনু উসাইদ এসে বলে যে আবু বকর, তোমার কি হলো? তোমার তো সব কিছু লস হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে, আর তুমি দিন ইসলাম নিয়ে পড়ে আছো। আবু বকর সিদ্দিক উচ্চ গলায় বলেন, দেখো, ইসলাম এবং দিনকে কেউ বিশ্বাস করে, ধর্মকে গ্রহণ করে কেউ কখনো ক্ষতির সম্মুখীন হয় না। আমি দুনিয়াও পেয়েছি, পরকালও পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, শপথ আসরের মধ্যাহ্ন থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়ের শপথ। কেউ কেউ বলেন আসরের সময়ের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, সবাই ক্ষতিগ্রস্ত, কেউ আভ্যন্তরীণ, কেউ বাহ্যিক, কেউ শারীরিক, কেউ মানসিক। ক্ষতির বাহিরে আল্লাহ কসম করে বলেছেন সবাই ক্ষতিগ্রস্ত। এবং ক্ষতির থেকে মুক্তির জন্য আল্লাহ যাদেরকে আলাদা করে দিয়েছেন তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা নেক আমল করেছে ঈমান গ্রহণের সাথে সাথে ঈমানের উপরে অটল ছিল। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ঈমান উন্নয়ন করার পরে ঈমানের উপরে অটল ছিল। শত বাধা এসেছে, নির্যাতন নিপীড়ন এসেছে, ঈমান থেকে দূরে সরে যায় নাই, তাদেরকে আল্লাহ তাআলা ওই ক্ষতির থেকে মুক্তি দান করে দিবেন। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এরকম কট্টর ইমানদারদেরকে ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, ভয় করো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য, আল্লাহ পাক আপ্যায়নের জন্য জান্নাত তৈরি করে দিয়েছেন। তাহলে খাঁটি ইমানদার হলে ক্ষতিগ্রস্ত হবে না। দুই হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, অপর আয়াতে বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইমানের সাথে সাথে যারা নেক আমল করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য অপুরন্ত অগণিত অসংখ্য পুরস্কার রেখে দিয়েছেন। ইমানও ঠিক, আমলও ঠিক, প্রকৃত মোমেন আল্লাহ তাদেরকে নাজাত দিবেন আযাব এবং গজব থেকে। তিন নম্বর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পরকে সত্যের উপদেশ দেয়। সত্য কি? আল্লাহ এবং রসুলের আনুগত্য হচ্ছে মহাসত্য, কোরআনে পাকের বাণী হচ্ছে মহাসত্য, রসুলের আদর্শ হচ্ছে মহাসত্য। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর বাণীর চাইতে কার বাণী এত সত্য? সবচাইতে সুন্দর কথা, উত্তম কথা হচ্ছে আল্লাহর কথা। মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন পাক আল্লাহর কথা বলে সেই সত্য কথা বলে, যে রসুলুল্লাহর আদর্শের কথা বলে সেই সত্য কথা বলে, যে হক কথা বলে সেই সত্য কথা বলে। ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা হক কথাগুলি বলো, সত্য কথাগুলি বলো, যদি সেটি তোমাদের বিরুদ্ধেও পড়ে এবং কঠিন শাসকের বিরুদ্ধেও যায়, আর কঠিন শাসকের বিরুদ্ধে সত্য কথা বলাটাই প্রকৃত জিহাদ। সুবহানাল্লাহ। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আর যারা কঠিন মুসিবতে ধৈর্য ধারণ করে, আল্লাহ অপর আয়াতে বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, নবী গো ধৈর্যশীলদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। দেখুন হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে সবরে জামিল করেছেন, যেই সবরের প্রশংসা স্বয়ং আল্লাহ করেছেন। আসুন না আল্লাহ তাআলার দিন প্রচারে আমরা ধৈর্য ধারণ করি। আমাদের উপরে নির্যাতন আসবে, অকথ্য গালিগালাজ আসবে, অকথ্য নির্যাতন আসবে, সেটাকে আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। দুইজন সাহাবী একত্রিত হলে একজন অপরজনকে এই সূরা না শুনিয়ে পৃথক হতেন না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, কোনো ব্যক্তি যদি এই সূরাটা নিয়ে চিন্তা করে, গবেষণা করে, তার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সূরা আসর দেখুন, আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে ক্ষতির মধ্যে রেখেছেন না মুক্তির মধ্যে রেখেছেন। আপনি যদি সাত শ্রেণীর কাতারে পড়ে থাকেন তাহলে মনে রাখবেন পৃথিবী ধ্বংস হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধ্বংস করে দিবেন না।